আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঁচই আগস্টের পরবর্তী সময় বাংলাদেশে সেনাবাহিনী হিরো ছিল এবং সাধারণ জনগণ সেনাবাহিনীর পাশে ছিল এবং সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের কথা যে দিয়েছিল সাধারণ মানুষের পাশে থাকবে, কিন্তু এই দশ থেকে এগারো মাস চলে গেল, এখনো আমরা কোনো কিছুই দেখতে পেলাম না সেনাবাহিনী জনগণের পাশে আছে, বরং সেনাবাহিনী হিরো থেকে ভিলেনে পরিণত হয়ে গিয়েছে। সেনাবাহিনীকে এখন সাধারণ জনগণ আনসারের মতো ট্রিট করছে এবং যে সম্মানটা আগে সেনাবাহিনী ছিল সে সম্মানটা সেনাবাহিনী ধুলোয় মিশে যাচ্ছে। এখন অনেকের প্রশ্ন, এর কারণটা কি? এর মেইন কারণ হচ্ছে সেনাবাহিনীর প্রধান পাঁচই আগস্টের পরবর্তী সময় যতগুলো কথা বলেছিল তার কোনো কথার সাথে কাজের কোনো মিল পায়নি সাধারণ জনগণ, এবং দেশকে তিনি নিয়ন্ত্রণ করবে বলেছিলেন এবং মবের বিরুদ্ধে তিনি রুখে দাঁড়াবে বলেছিলেন এবং কঠোর ব্যবস্থা নিবে বলেছিলেন, কিন্তু তিনি তাতে ব্যর্থ হয়েছে, বরং মব আরো বেড়ে গিয়েছে, বরং একটা রাজনৈতিক দলকে টার্গেট করে মব হচ্ছে এবং নিরীহ মানুষকে হয়রানি করা হয়েছে। পাঁচই আগস্টের আগে তিনি বলেছিলেন আমরা নিরীহ মানুষের উপর এবং সাধারণ জনগণের উপর গুলি চালাতে পারবো না, আমরা কাউকে গুলি করব না। কিন্তু পাঁচই আগস্টের পরবর্তী সময় গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে তার উল্টো চিত্র আমরা দেখতে পেয়েছি। সেখানে কিন্তু নির্বিচারে গোপালগঞ্জবাসীর উপর গুলি চালিয়েছে, সেনাবাহিনীর উপর তেমন আক্রমণ হয়নি, খোলা জায়গায় বসে ভাবে ফায়ারিং করতেছে, সেটারও ভিডিও আমরা দেখতে পেয়েছি। এই সকল বিষয়ের কারণে জনগণের একটা অনাস্থা তৈরি হয়েছে এই সেনাবাহিনীর উপর। এই অনাস্থা থেকে এই সেনাবাহিনী কি ফিরে এসে আবার আগের জনপ্রিয়তা অর্জন করতে পারবে? আমার তো মনে হয় না। তারা আমার মনে হচ্ছে একটা পক্ষের হয়ে এবং ডক্টর ইউনূস সরকারের যত এজেন্ডা আছে সেটার পক্ষ হয়ে কাজ করতেছে, কিন্তু সাধারণ জনগণ চাচ্ছিল তারা নিরপেক্ষ থেকে কোনো দলের হয়ে কোনো পক্ষের হয়ে কাজ করবে না, সাধারণ জনগণ হয়ে কাজ করবে, জনগণের নিরাপত্তা দিবে এবং মবের মবকে রুখে দিবে, যারা মব ভায়োলেন্স করতেছে তাদেরকে কঠোর ভাবে দমন করবে। কিন্তু সেটা এগারো মাসও আমরা সচক্ষে দেখতে পাইনি এবং তার প্রতিফলনও ঘটেনি। সে কারণে এখন জনগণ অতিষ্ঠ হয়ে সেনাবাহিনীর উপর রাজপথে ক্ষোভ যাচ্ছে, অনেকে তুই তোকারি করতেছে, অনেকে কলার ধরতেছে যে বেয়াদবি করতেছে সেনাবাহিনীকে, আনসারের থেকেও খারাপ ভাবে সেনাবাহিনীকে ট্রিট করতেছে, পুলিশকে যেভাবে ট্রিট করে তার থেকেও খারাপ ভাবে এখন সেনাবাহিনীকে ট্রিট করতেছে। অনেকে পোস্টের মাধ্যমে গালাগালি করতেছে, অনেকে ভিডিওর মাধ্যমে অনাস্থা দেখাচ্ছে, অনেকে বলতেছে সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাক, আমরা সেনাবাহিনী থাকা অবস্থায় যে খারাপ অবস্থায় আছে সেনাবাহিনী না থাকলেও এরকম খারাপ অবস্থায় থাকতাম, তাহলে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে লাভ কি হয়েছে? আমাদের জানের নিরাপত্তা নাই, আমরা বাসা থেকে সেভ হই না, এবং সাবেক অনেক সেনা কর্মকর্তা তাদেরকে পুলিশ পুলিশ বলে আমার বাসায় অস্ত্র আছে বলে আমার বাসায় ডাকাতি করে নিয়ে যাচ্ছে। এটা মিরপুর ডিএইচ এর ঘটনা কিছুদিন আগে ঘটেছে, এটা আপনার সকলেই বিভিন্ন জায়গায় দেখতে পেয়েছেন, ইউটিউবে নিউজ অনেক জায়গায় হয়েছে, অনেক জায়গায় নিউজ করেছে, সেটাও কিন্তু ডিলিট করে দেওয়া হয়েছে। নৈতিক স্খলন হচ্ছে সেনাবাহিনীদের মধ্যে, কারণ একটা বাহিনী ব্যারাকে ফিরে না গিয়ে অনেকদিন যদি জনগণের সাথে মিশে যায়, তাদের মধ্যে নৈতিক স্খলন দেখা যায় এবং জনগণের সাথে একটা ক্ল্যাশ সৃষ্টি হয়, সেখানে তাদের সম্মানহানি হয়, যে সম্মানটা থাকে সে সম্মানটা থাকে না। ওয়াকারুজ্জামান তার কথার সাথে কাজের মিল দেখাতে না পারার কারণে জনগণের আরো অনাস্থা জারি হয়েছে এবং জনগণ দেখতে পেয়েছে ওয়াকারুজ্জামান যেটা বলে তার হয় উল্টোটা, যেটা বলে সেটা করে না, বরং উল্টাটা করে দেখায়। সে কারণে সেনাবাহিনী যে সম্মানটা ছিল সকল সম্মান পেয়েছে। এখন আমাদের সকল জনগণের দাবি, সেনাবাহিনী দেশকে কন্ট্রোল করতে না পারলে সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাক, ডক্টর ইউনূস দেশ শাসন না করতে পারলে ডক্টর ইউনূসও গদি ছেড়ে দিয়ে একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করুক বা সেনাবাহিনীর আন্ডার তত্ত্বাবধায়ক সরকার গঠন করুক, এটাই দেশের মঙ্গল। না হলে এভাবে করে দেশ আরো গোল্লায় যাবে, দেশের কোনো ভালো হবে না, জনগণের আরো অনাস্থা বাড়বে, সেনাবাহিনীর উপর আরো ক্ষোভ ঝাড় ক্ষোভ বাড়বে, তাতে দেশের জন্য মঙ্গলজনক হবে না। সেনাবাহিনীর যে ইমেজটা ছিল সেটা আরো বেশি ক্ষুণ্ণ হবে। আমার কথাগুলোর সাথে আপনারা কি একমত নাকি আপনাদের আরো কোনো মত আছে? আপনারা লাইক দিয়ে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সকলকে।